আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন ভালো আছেন। তো এই তো সকালে উঠেই বিছানা ঝাড়া মেয়েদের এইগুলোই আর কি কাজ। তো কাজ করতে করতে একটা কথা মনে পড়ে গেল যে আমরা মেয়েরা কি শুধু সংসারে কাজের জন্যই না, আমরা মেয়েরা সংসারে কাজের জন্যই না, আমরা কিন্তু এখন সবই করতে পারি। সেটা কিন্তু এখনকার যুগে দেখলেই বুঝতে পারবেন যে আমরা মেয়েরা ঘরে বাইরে সমানেই কাজ করে থাকি। যে আমি ঘরে বাইরে এই কথাটা এই জন্যই বললাম যে অনেক মেয়েরা মনে করে যে না, আমার সংসার বিয়ে হয়ে গেলে আমার সংসার করতে হবে, তা কিন্তু আসলে না। বিয়ের পাশাপাশি সব কিছুই করা যায়, ব্যবসা করা যায়, নিজে চাকরি করা যায়, সব কিছুই করা যায় আমি মনে করি। তো এই তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার ঘর গুছানো শেষ। আর আজকে আমি ছাদে কিছু মশলা শুকিয়েছিলাম, কারণ রোদটা আজকে অনেকটাই উঠছিল, আবার সামনে ঠান্ডা পড়ে যাবে, মিষ্টি মিষ্টি রোদ আসবে। আর আজকে রোদটা মানে একদম কড়া ছিল, এর জন্য ভাবলাম যে রোদের মধ্যে মশলাগুলো শুকাইনি। আর আমি কয়েকদিন পর পর এইভাবে রোদে মশলা শুকিয়ে তারপরে ডিব্বায় করে রেখে দিই যাতে ভালো থাকে। তো আপনারাও চেষ্টা করবেন। হ্যাঁ, আপনারা জানেন সবাই, তারপরও বললাম যে মশলা একটু গরম রোদের মধ্যে যদি আপনি ইয়া করেন তাহলে ভালো থাকে মশলাগুলো। রোদের মধ্যে কয়েকদিন পর পরই আপনি রোদে মশলাগুলো শুকিয়ে নেবেন, দেখবেন অনেক ভালো থাকে, অনেক দিনই ব্যবহার করতে পারবেন। তো আমি ডিব্বাগুলো পরিষ্কার করে রেখেছিলাম, ডিব্বাগুলো পরিষ্কার করে ছাদে আবার শুকাতে দিয়েছিলাম, কারণ ডিব্বা যত শুকনা থাকবে দেখবেন মশলা রাখবেন সেখানে খুবই ভালো থাকবে মশলাগুলো। আর ডিব্বাগুলো যদি একটু ভিজা থাকে বা কয়েকদিনের থাকে, নোংরা থাকে, দেখবেন মশলাগুলো ড্যাম পড়ে যাবে। তো আমি এর জন্য রোদের মধ্যে মশলার ডিব্বাগুলোও শুকিয়ে নিয়েছিলাম। আর মশলাগুলো সুন্দর করে প্রায় 1 থেকে 2 ঘন্টা এরকম ছাদে দিয়ে রেখেছিলাম। আর ছাদে প্রচণ্ড রোদ, দেখতেই পাচ্ছেন রোদের তাপ। তো এই তাপের মধ্যেই আর কি উঠে তারপরে এগুলাকে নিয়ে নিচে রাখবো। আর কিছুদিন পরেই আমাদের কাজ শুরু হবে। কাজ শুরু হবে বলতে গেলে ছাদের কাজ শেষ অলমোস্ট। এখন রান্নাটা আমি চাচ্ছিলাম ছাদের উপরে রান্না করবো। অবশ্যই সেই ভিডিওগুলো দেখতে পাবেন আপনারা খুব শীঘ্রই ইনশাল্লাহ, যদি ভালো থাকি, সুস্থ থাকি, সুন্দর থাকি। আপনারাও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া রইল। আপনারাও আমার জন্য দোয়া করবেন। এই তো পাতাগুলো আমি সুন্দর করে দেখতেই পাচ্ছেন, এটার মধ্যে মনে হয় না সবগুলা জায়গা নিবে। তো আমি আরেকটা বাটির মধ্যে নিয়ে নিলাম। তারপরে আর কি রান্না করতে হবে, রাতের রান্না রাতে করতে হয়, দিনের রান্না দিনে করতে হয়। এই তো রান্না বাড়া কাজ, এই নিয়েই আমার জীবনটা। তো আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আমি সব কিছুই এইভাবে গুছিয়ে সুন্দর করে নিচে নিয়ে যাব। নিচে নিয়েও এখন এগুলো গুছাতে পারবো না, কারণ বাসার নিচেরও কাজ চলতেছে। ওইগুলা কাজ শেষ হলে একবারে সুন্দর করে গুছিয়ে রাখবো। এখন আপাতত নিয়ে এইভাবেই রেখে দিব। আর অনেক দিন মশলা এইভাবে রাখাটাও ঠিক নাই, এর জন্য আমি একটু আজকে ছাদে, আর ছাদের রোদটা বেশি ছিল দেখা ছাদে উঠে আমি রোদে দিয়ে নিয়ে রেখেছিলাম। তো নিচে চলে যাব রাতে রান্নার জন্য। এখানে আজকে ডিম দিয়ে আলু দিয়ে রান্না করছি অনেক দিন পর। তো এই তো দেখতে পাচ্ছেন রাতের খাবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভালোবাসা দিবেন, পাশে থাকবেন।